আমাদের ব্যালকনি আলো করে আজকে ফুটেছে সাদা জবা। দেখুন কত সুন্দর একসঙ্গে একটা ছোট্ট গাছে পাঁচটা জবা ফুটেছে। এইরকম সুন্দর ফুল ফুটতে দেখলে মনে হয় যে ছাদ বাগানে যে আমরা পরিশ্রম করি, পরিশ্রম করে যে ক্লান্ত হয়ে পড়ি মাঝে মাঝে, এইরকম সুন্দর ফুল দেখলে আমাদের ক্লান্তি আর তখন মনে পড়ে না। মনে হয় আমরা যে সারাদিন বেশ খানিকক্ষণ সময় দিই আমাদের বাগানের জন্য কষ্ট করি, তাতে এই ফুলগুলো যখন আমাদের একসঙ্গে ফোটে আমাদের প্রাণটা জুড়িয়ে যায়। সত্যি কথা বলতে আমার ছাদ বাগানে একটি ফুল ফুটেছে, হলুদ রঙের কাঞ্চন ফুল। এখন আমি যখন সন্ধেবেলা গেছি তখন কিন্তু ফুলগুলো একটু ঝিমিয়ে গেছে। তা আমি আগামীকাল দেখি যদি খেয়াল থাকে আর কি, সবসময় তো ছাদে দৌড়ে দৌড়ে যাওয়া যায় না, তা খেয়াল থাকলে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। একজন সবুজ বন্ধু আমাকে বলেছেন ওনার বেগুন গাছটা হেলে যাচ্ছে একটি ডাল, আপনি কেটে দিন, যে ডালটা হেলে গেছে সেটা কেটে দিন এবং একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেখুন। আমি দেখেছি ফাঙ্গিসাইড লাগানোর পরও আমার কিন্তু একটা ডাল ভালো আছে, আবার একটা গাছের ডাল দেখুন তারপরেও দেখছি কালো হয়ে যাচ্ছে। ওটাকে আরও নিচ থেকে কেটে দেবো। এরপর যদি দেখি ঠিক করতে না পারছি তখন আমি গাছটাই তুলে দেবো, কারণ আশেপাশের গাছগুলো এখনও পর্যন্ত দেখুন ভালো আছে, ফুল ফুটছে। এই জন্য আজকে ভিডিওটা করছি সন্ধেবেলা, কারণ ছাদ বাগানে এসেছে কিছু ফুলের গাছ। আপনারা জানেন আমি ছাদে কিন্তু শুধু যে সবজি করি তা নয়, সবজি করি, ফল করি এবং সিজনাল কিছু ফুলও করি, তবে খুব বেশি নয়, কিছুটা। আজকে তিন রকমের চন্দ্রমল্লিকা আনা হয়েছে এবং একটি লাল গাঁদা আনা হয়েছে। এগুলো আমি কিনেই এনেছি। এবছর আমি কাটিং করিনি, প্রত্যেক বছর কাটিং করি, এবছর আর আমার কাটিং করা হয়নি। একে তো এত বৃষ্টি, তার ভেতর আমি গাছ করতে পারছিলাম না, মাঝে একটু নিজে অসুস্থও হয়ে পড়েছিলাম। সব মিলিয়ে এবারে কিন্তু আমার চন্দ্রমল্লিকা কাটিং করে চারা করা তৈরি, মানে চারা যে তৈরি করব সেটা হয়নি।
তাই বলে কি আমার ছাদে চন্দ্রমল্লিকা থাকবে না? তাই আজকে তিনখানা গাছ আনা হয়েছে। একটি সাদা ফুল হবে, একটি মেরুন কালার হবে, একটি একদম প্লেন হলুদ হবে। আমি কোনো বাই কালার কিনিনি। আর এই যে দেখছেন গাঁদা, এই গাঁদাটা কিন্তু কাটিং গাঁদা, একটু লাল রঙের ফুলটা হবে, সেই গাছটাই নিয়ে আসা হয়েছে। হলুদ এবং অরেঞ্জ যে দুটো রঙের হয় গাঁদা, কাটিং গাঁদা, সেটা কিন্তু আমি আজকে পাইনি, যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি আর কি। আজকে এখন বসাবো। সকালবেলা গাছগুলো আনার পর মাটি তৈরি করে রাখা হয়েছে। আমার তো তৈরি করা মাটি থাকেই, আমি যেহেতু চারটে গাছ এনেছি, চারটে গাছের জন্য মাটি তৈরি করে রেখে দেওয়া হয়েছে ছয় ইঞ্চির টবে। এখন সন্ধেবেলা এসেছি যে গাছগুলো বসাবো। গাছগুলো সন্ধেবেলাই আমি বসাই, আপনারা জানেন আমি নতুন চারা যে বসাই সেটা কিন্তু বেশিরভাগ আমি সন্ধেবেলা কাজ করি, তাই সন্ধেবেলা এসেছি এবং দেখুন লাগানোও হয়ে গেছে ছয় ইঞ্চির টবে। আর এইভাবেই আমি প্রত্যেকটা গাছ কিন্তু লাগিয়েছি। আপনাদের তো দেখানো মনে হয় দরকার নেই, কারণ আপনারা প্রত্যেকেই গাছ করেন আর জানেন একটা ছোট টবে মাটি ভরে কি করে গাছ বসাতে হয়। যদি আপনারা জানতে চান তাহলে বলবেন, আমি আবার যখন নতুন গাছ আনবো তখন দেখিয়ে দেবো। আর আমি খুব সহজ পদ্ধতিতেই গাছ পরিচর্যা করি, কিংবা এই যে নতুন গাছ এনে বসালাম, এগুলো খুব সহজ পদ্ধতিতে করি, যাতে আমার মানে শারীরিক কোনো অসুবিধা না হয়। সহজভাবে গাছ করলে যে ফুল হবে না তা নয়, সহজভাবে গাছ করবেন, গাছ কিন্তু আপনার খুব ভালোই হবে। এবার যখন গাছের নতুন নতুন পাতা হবে তখন করতে হবে পিঞ্চিং। পিঞ্চিং করে গাছগুলোকে আরেকটু ঝাঁকড়া করে নিতে হবে। আর এই গাঁদা গাছটা এটাকেও ঝাঁকড়া করে নেব শুধুমাত্র পিঞ্চিং দিয়ে, পিঞ্চিং করে করে। আর এখন কিন্তু কোনো খাবার নয়, গাছগুলো আগে একটু বড় হোক, তারপর খোল জল ব্যবহার করব। আমি খোল জল ব্যবহার করি এইসব ফুল গাছে, সর্ষের খোল কিংবা বাদাম খোল, যে কোনো একটা খোলের জল পাতলা করে আমি ব্যবহার করি।
গাছ আমি যেমন ভালোবাসি, শুধু যে সবজির গাছ করি তা নয়, সবজির গাছ তো নিশ্চয়ই করব। সংসারের চাহিদা পূরণের জন্য আমি সবজির গাছটা নিজে হাতে করি। আমার খুব পছন্দের গাছ হচ্ছে সবজির গাছ। শীতকালে সবজির কিন্তু অনেকগুলো চারা কিন্তু আমার বসানো হয়ে গেছে, বীজ বসানো হয়ে গেছে এবং আস্তে আস্তে ধীরে ধীরে সেই গাছগুলো মানে বীজ থেকে জার্মিনেটও হচ্ছে বেশ কিছু সবজির চারা। আর এখন অন্ধকারে দেখুন আমার ছাদ বাগানটা কেমন। আর এই হলুদ ফুল আমাকে বেশি আকৃষ্ট করে, এটা হচ্ছে ঝিঙে ফুল, কত সুন্দর রং।